Welcome to Sir Gyan Jyoti Coaching, তোমার সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি সিলেবাস ডিসকাস করেছিলাম, তোমাদের আমি কিছুটা গ্রুপ থিওরি সম্পর্কে বলেছিলাম, তোমাদের আবারও আমি জিনিসগুলো বলবো। সেটা হচ্ছে গ্রুপ থিওরি, যারা যারা থার্ড সেমিস্টারে আছো মেজরে তাদের জন্য এটা জিনিস। তো মেজরে যারা যারা আছে তাদের জন্য এই জিনিস দেওয়া আছে। ডেফিনেশন দেখো, নর্মালি আমি জাস্ট আজকে যে কনসেপ্টটা বলবো, গ্রুপটা কী জিনিস সেটা সম্পর্কে বলবো, ঠিক আছে? দেখো কি লেখা আছে ডেফিনেশনের মধ্যে। ডেফিনেশনের মধ্যে কি আছে? Group is a non empty set G together with a rule that assign to each pair G and H, যেটা এলিমেন্ট অফ জি এর মধ্যে থাকবে, যেটা হচ্ছে যদি জি আর এইচ এর মধ্যে যদি আমি কোনো ধরো বাইনারি অপারেশন নিই, সেই বাইনারি অপারেশনের থ্রুতে কিন্তু আমরা এটা করতে পারবো, ঠিক আছে? যেমন হচ্ছে G star H, we say that G is closed under star. Next G star H star K, এবার G star H K star যেটা আছে পুরোপুরি জি এইচ কে পুরোপুরি জি এর মধ্যে বিলং করে, এবং we say that star যেটা আছে সেটা আমাদের কি অ্যাসোসিয়েটিভ হিসাবে কাজ করতেছে। এরপর there exist an identity element E যেটা দেওয়া আছে জি এর মধ্যে, সাচ that ই যেটা আমার star G or G star E equal to G, সেটা অবভিয়াসলি অলওয়েজ ই আর জি আর জি আর এর ভ্যালু সবসময় জি হবে, ঠিক আছে? আর একটা ক্রাইটেরিয়া কি দেওয়া আছে, এভরি এলিমেন্ট জি যেটা আছে belongs to G and inverse of G inverse such that G star G inverse বা হচ্ছে জি ইনভার্স জি স্টার, যেটা অলওয়েজ কিন্তু হবে আমাদের আইডেন্টিটি এলিমেন্ট। তাহলে গ্রুপ কি সেটা জানলাম, গ্রুপের চারটা আইডেন্টিটি কি সেটা আমাদের জানা গেল, ঠিক আছে? তাহলে গ্রুপের মেনলি আমাদের জানতে হবে গ্রুপটা কি, গ্রুপের ক্রাইটেরিয়াগুলো কি কি, গ্রুপের সম্পর্কে জানতে লাগবে, ঠিক আছে? নেক্সট, আচ্ছা দেখো এবার কিছু কিছু জিনিস আছে, যেমন হচ্ছে সিমেট্রিক অফ গ্রাফ, যেটা আমাদের গ্রাফ থিওরির মধ্যে পড়ে, তোমাদের যেহেতু সিলেবাসে নাই তার জন্য আমরা করবো না। আচ্ছা, তোমাদের একটা জিনিস সিমেট্রিক গ্রুপ কি জিনিস, এটা আজকে একটু লাস্ট বলে দিই। সেটা হচ্ছে সিমেট্রিক গ্রুপটা কি জিনিস। দেখো সিমেট্রিক গ্রুপ যেটা আছে, symmetry of a set X of an object is a permutation I, যেটা হচ্ছে বাইজেকশন হতে হবে। There are n factorial in total, this form a symmetric group, যেমন হচ্ছে এস এন। এবার রিমার্কের মধ্যে দেওয়া আছে দেখো, this is really special of 1.5, যেটা ছাড়ো। Next, since Sn is the group of symmetric of the graph and n vertical and edges. এবার গ্রাফ থিওরি যখন আমরা পড়বো, গ্রাফ থিওরি তোমরা ফিউচারে গিয়ে পড়বা, তখন তোমাদের এই এজেস ভার্টিক্যালস সেটা কিন্তু তোমাদের পরবর্তীকালে পড়তে হবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে কি, এবার এই গ্রুপ থিওরির মধ্যে তোমাদের সিমেট্রিক গ্রুপ যেটা আছে এসএন যেটা, সেটা হচ্ছে কি তোমাদের এলিমেন্টস অফ বাই নাম্বার, যেমন দেওয়া আছে x equal to 1 2 3 4 J etcetera হতে পারে, সেটার উপর ডিপেন্ড করে কিন্তু এটুকু আছে।
নেক্সট, এবার একটা সিমেট্রিক গ্রুপ আছে ধরো না S3, সেটা আমরা কিভাবে দেখাইতে পারি 1 2 3 করে, সেটা পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন করে, ঠিক আছে। পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন তোমাদের করানো হয়নি, কিন্তু অনলাইন ক্লাসে যেটা আমাদের সেটা কিন্তু করানো হয়েছে, কিন্তু ইউটিউবে আমি কোনো রকম পারমুটেশন কম্বিনেশন সম্পর্কে কিছু বলিনি, কিন্তু খুব তাড়াতাড়ি দিব, তোমরা যদি চাও তাহলে অবশ্যই দেবো, ঠিক আছে। Then S3 is a 6 element, 1 2 3 হতে পারে বা 1 2 3, এটা সিমেট্রিক্যাল। নেক্সট 1 2 3, দেখো 1-এ শুরু 2-তে শেষ, 2 আবার এখানে শুরু 1-এ শেষ, তার মানে হচ্ছে কি এটা একটা কানেকশন হয়েছে, শুধু এখানে শুধু 1টাকে একটা ঠিক রেখা হয়েছে, তারপরে 1টাকে এখানে ঠিক রাখা হয়েছে, তারপর 2টাকে ঠিক রাখা হয়েছে। তো এইভাবে কিন্তু এখানে একটা সাইকেলে ট্রান্সফার হয়েছে। কীরকম দেখো, 1 থেকে 2, 2 থেকে 3, 2 থেকে 3, 3 থেকে 1, 1 থেকে 1, আবার 1 থেকে 2, আবার 1 থেকে 2, এরকম করতে করতে চলে যাচ্ছে জিনিসটা। এটা হচ্ছে আমাদের সাইকেল, সেটাও আমরা পড়বো। নেক্সট হচ্ছে দেখো 1 থেকে 3, 3 থেকে 2, আবার 2 থেকে 1, আবার 1 থেকে 2। তার মানে হচ্ছে এই যে সাইকেলটা, সেই সাইকেলে যেটা আছে সেটা আমরা যখন গ্রুপের সম্পর্কে পড়বো তখন এই সাইকেলের সম্পর্কে তোমাদের বলে দেবো, ঠিক আছে। তো তোমাদের গ্রুপ সম্পর্কে তো ধারণা আগে আমি ভিডিও দিয়েছিলাম গ্রুপ কি, তোমরা ভিডিওটা যে না দেখে থাকো, কিছুদিন অনেক দিনই হয়ে প্রায় 20-25 দিন হয়ে গেলে ভিডিও তোমরা দেখতে পারো, সেখানে দেওয়া ছিল। আজকে তোমাদের মেনলি গ্রুপটা আবার কি বলে দিলাম, একটু ডিসকাস করে দিলাম, তার সাথে সিমেট্রিসিটি যেটা আছে এবং পারমুটেশন কম্বিনেশনের আন্ডারে কীভাবে আমাদের যেগুলা আলাদা আলাদা রেজাল্টেন্ট আসতে পারে সেগুলো একটু বলে দিলাম, ঠিক আছে। আর কেউ যদি অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও, যে কোনো সাবজেক্টের জন্য হতে পারে, তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশন বক্সে দুইটা নাম্বার দেওয়া আছে, সেই দুটো নাম্বারে একটা যে কোনো কল করো, তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, thank you.